আপনি কি বিদ্যুৎ অফিস থেকে বলতেছেন ভাই?
জি বলেন।
একটু যদি ভাই ছোট্ট একটা উপকার করতেন, 7-8 ঘন্টার জন্য যদি বিদ্যুৎটা নিয়ে যাইতেন তাহলে উপকার হইতো অনেক।
কোনো সমস্যা?
না ভাই, আসলে আমি শীতেতে তো শুয়ে পড়ছি, লাইটটা বন্ধ করতে মনে ছিল না ভাই, এই কারণে আর কি।
হাত মিয়া।
মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে, বাসা নেওয়া হয়েছে, আর হ্যাঁ, দুঃখ কষ্ট সুখ ওভার থিঙ্কিং ডিপ্রেশন মেডিকেল ট্রিটমেন্ট সব কিছু নেওয়া হয়েছে। কিন্তু সুখ কই? ও ভুলে গেছি, সুখ তো আমার কপালে নাই। হ্যাঁ, তারপর দেখি প্যারালাভলি মেকআপ স্নো সব কিছু নেওয়া হয়েছে। হ্যাঁ, সব কিছু নেওয়া হয়েছে। আর হায় রে ভাগ্য রে, ও সুখ দুঃখ কষ্ট এগুলো তো আমার সঙ্গে নাই, আমি ভুলে গেছি। ঠিক আছে, তো এটা নিয়ে চলে যাই। ভাই সবাই ভালো থাকবেন 2024 সাল। Bye bye. যে মাইয়া করলে আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট দেয় না, টেনশন করো না, তাদেরকে অতি শীঘ্রই আমার ভাইয়ের বউ বানাবো। কি নাই আমার, সব কিছুই আছে। গাড়ি বাড়ি, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধন দৌলতের অভাব নাই। কি সুন্দর স্মার্ট বয়, কি সুন্দর চেহারা, কুট কুট নায়ক, এত নায়ক, সবই আছে। কিন্তু যেগুলা বলছি সব মিথ্যা কথা বলছি, এগুলা আমার একটাও নাই, এগুলা ছাড়া আর সবই আছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আচ্ছা খালা, বাংলার ইংলিশ কি? আমি জানি না। বাচ্চারা ভালো করে পড়তেছো তো? হ্যাঁ মা। ভালো করে না পড়লে পরীক্ষা যদি ফেল করো, তোমার বাবা তোমাদেরকে মুদি দোকানে ধরিয়ে দিবে, ঠিক আছে? পড়তেছি। ভালো করে কিন্তু পড়বা। হ্যাঁ, ভালো প্রিপারেশন নিতেছো তো? আচ্ছা ঠিক আছে, বলো তো দেখি। আটা ময়দা নিবেন? আটা ময়দা।